আমরা বিভিন্ন ধরনের পাকোড়া খেয়ে থাকি। আজকের পর্বে একটু অন্যরকম পাকোড়া বানিয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছে Bread pakora. এর জন্য আমি বেশ কয়েক পিস পাউরুটি নিয়ে ছোটো ছোটো পিস করে কেটে টুকরা করে নিচ্ছি। কম বেশি কতটুকু বানাবেন সেটার উপর নির্ভর করে পাউরুটি টুকরা করে কেটে নিতে হবে। Bread pakora বানানোর জন্য প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর তাতে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং ধনিয়ার পাতা কুচি। দিয়ে দিলাম 1.5 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচের একটু বেশি হবে জিরার গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া এবং সেই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিলাম চিলি ফ্লেক্স। সব অল্প অল্প করে দিয়েছি, 3 ধরনের ঝালই অ্যাড করেছি। আর সেই সাথে দিয়ে দিলাম তান্দুরি মশলা 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, ডিমের সাদা অংশ আর বেকিং পাউডার হাফ টিস্পুনের মতো, এবং সবশেষে পানি দিয়েছি, নর্মাল পানি। এখন সব কিছু আলতো হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ পাকোড়া আমি ভেজে নিয়েছি। পাকোড়া ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে উঠে নিতে হবে। এরপর গরম গরম টমেটো সসের সাথে সার্ভ করবেন, দেখবেন বেশ ভালো লাগবে। সো যদি কখনো বানিয়ে না থাকেন একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন।